আজ আমার কামড়াই যে আমার শরীর একেবারে নেই কাঁকড়া। এই ঘের শেষি বাড়ি যাবো, এই ঘের শেষি বাড়ি যাবো। ছেলেটা আসতে গেলাম, ছেলেটা এখনও এলো না। দেখদিন কাঁকড়া কনে থাকি কিনি বসি সেচি দেবো, তাই এই পানি সব ফুরিয়ে যাবে। এসব কোনো ব্যাপার? এ ছেলে তো এসটিটা তো গা ঘেমে গিয়ে পারবান তো না গিয়ে। বাবারে, এইটাই আমার আর কাছে ছেলে তো আসলো না তো এখনো, ছেলে এসটি না কে? ওরা আসলে কি করে ব্যাং দেখাবো আজকে রে। এই, তোর আহার কথা কখন? তুই এখন আসলি কেন?
শুয়েছিলাম আব্বা আমি।
হ্যাঁ, শুই কি করতেলি? ফোন টিপতেলি?
হ্যাঁ।
এইসব ছেলিপিলি ফোন টিপা চালায় মন হয়ে গেল তোর আজগিরি। এ পানি কাদা সাসবে কেটা? তো বললাম না যে কালকে পানি সেচতে হবে, আমার কাঁকড়ায় দেখ দিনে পা দেখ, এক পা থুই আনে কাঁকড়ায় থুই। এই, তুই আমার সাথে কাজ করতে, তুই কার কাজ করিস? হ্যাঁ, কার বিয়ে দিলে কি করবি তুই? এই, হ্যাঁ? কিরা রে, কিরা রে?
মাসুম বাচ্চাটা এভাবে মারতেছেন কে?
ওরে, এ আর মাসুম নেই, এ মাসুম নেই, শুলি ওঠে না, ডেকে ডেকে পাওয়া যায় না খোকা। আমি কালগিরি গোহল করতে লাভেছি, লাভলি আমার পা থুইনি কাঁকড়ায়। আমি বলি যে ও সকাল উঠি পর ওই পুকুর সেচি কাঁকড়া কনে বাস করে আমি দেখবো। ওই কাঁকড়া না মরি আমি ভাত খাবো না গিরি। আমি তাই বলেছি, তাই তুমি বলো, তাই সেই ছেলে এখন এই, সেই ছেলে এখন এই যে, এখন এই যে ওই ছেলে, কি করবা তুমি কও?
এখন আপনার ছেলে, আমি কি বেশি কিছু বলতে পারি? আমি এতটুকুই বলতে পারি যে আপনার ছেলে আপনি সেভাবে শাসন করতে পারেননি।
এই তুমিও ওই উরির দলে, তুমিও উরির দলে, ওই তোমার লাশ কায় পাই তোমার সাথে ঘরে মনে আয়ো। হ্যাঁ, তোমার কিরাম কথা আমি শাসন করতে পারিনি, শাসন করতে পারিনি, ছোটবেলার থেকে আমি কিরাম মারি মারি জানো?
তাহলে এখন আসবে কেন আপনার ছেলে?
ও ছেলে কনে কি করতি? ওই বাসারের মেয়ে যেন আমার ছেলের সাথে কথা না বলে। তুমি কোনো কিছু দেখি যাও না আমার ছেলের?
এই চাচা, রাখেন, রাখেন, রাখেন। এই কারণে আপনার ছেলে সবসময় ওই পাড়ায় ঘুরঘুর করে আর কানেতে ফোন পড়ে না।
এই, এই কি কইতি এই?
ঠিক আছে।
এই কি কইতি? তোর চাচা কি কইতি? এই তোর চাচা কি কইতি? এই? হ্যাঁ? তোর চাচা কি কইতি? তোর একদম মেরি একদম শেষ করে দেবো তোর। তোর মেরি শেষ করে।